পুরো মাগুরায় আমি আরেকটা জিনিস এক্সপিরিয়েন্স করলাম, সেটা হচ্ছে মাগুরার মানুষজন শুধু পড়াশোনা করে, ছোটবেলা থেকে পড়াশোনা করে, পড়াশোনা করতে করতে যখন বড় হয়, বড় হয়ে ওরা একটা মার্কেট দিয়ে দেয়, পুরো এলাকা জুড়ে মার্কেট ভাই, শুধু শাটার আর শাটার, সবগুলোই ক্লোজ। হ্যাঁ, আমরা দুপুরে ভাত খাওয়ার জায়গা পাচ্ছি না, কিন্তু মার্কেটের অভাব নেই। ওই যে ওদিকে মার্কেট, গ্রামে গঞ্জে মার্কেট, শাটার আর শাটার, অল হোয়ার, সব জায়গায়, এভরিওয়্যার। এই যে শাটার অফ, ক্লোজ, শুধু মার্কেট ভাই, সেরা। মানে সবাই এখানে উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা মাগুরাবাসী। আবার মার্কেট আসতেছে, ওই যে মার্কেট, শুধু মার্কেট। দেখেন লাস্ট পাঁচ মিনিট ধরে যাতায়াত করতেছি, শুধু মার্কেট আর মার্কেট। এই যে শাটার শুধু বন্ধ। ওই দেখেন একটা বিল্ডিং বানিয়েছে দোতলা, তার নিচেও মার্কেট, শুধুই মার্কেট। আরে মার্কেট নাকি মাগুরা মার্কেট। বিল্ডিং আছে, আমি বলে দেবো যে ওই বিল্ডিং এ মার্কেট আছে। এই দেখেন মার্কেট, একদম মার্কেট। এই যে আরেকটা মার্কেট। আরে এই যে, এই যে কেউ যদি বিল্ডিং বানায় সেখানে মার্কেট থাকবে। এই দেখুন, দেখুন একটা বিল্ডিং এখনো কমপ্লিট হয়নি, কিন্তু মার্কেটটা রেডি।